এ বাতিজা, এমনা হ।
জি কাকা।
বহ।
ठीक है।
বাতিজা, তোমার কি মন খারাপ?
হ কাকা, মন তো একটু খারাপ। তো আপনি মুরব্বী মানুষ কি কম আপনার দাঁড়ে আর না কইলেও হয় না।
अच्छा।
আরে বেটা কি কইবি, বন্ধু হিসাবে ফ্রি মেন্টে কোনো সমস্যা নাই, আমি তো তোর কাকাই লাগি তাই না, কোনো সমস্যা নাই।
ठीक है।
কাকা কি কম মনের কথা, আর বাপ মাও বোঝে না, আর এলাকার পাড়া প্রতিবেশীও বোঝে না।
কেন কি হয়েছে বাতিজা, এত কষ্ট কি এর? তুই আমার কাছে খুললা ক, আমি তো আছি, ক সমস্যা নাই ক।
ठीक है।
তাইলে হুনেন আমার মনের কষ্ট কান। বুঝলাম আমার পাড়া প্রতিবেশী বুঝে না, আর বাপ মা কি বুঝে না, আর বিয়ার বয়স হয়ে গেছে, আর যে একখান বিয়া করান লাগবো।
এই বেটা, তোর দাড়ি মোছ গজাইছে, বিয়ার বয়স হয়েছে? হ্যাঁ দাড়ি মোছ কই তোর, দাড়ি মোছ গজাইছে?
কাকা আন্ন কি কান হয়ে গেছেন নি? এই যে যে দেখেন না দাড়ি, এই যে মোষ মোষ দেখেন না আপনারা, এর লাগে মিয়া আপনার ওদের কিছু কইতে মন চায় না জায়গা।
अच्छा।
আরে বাতিজা রাগ করস কে, হন হন।
আমার আর হোনার কিছু বাকি নাই, আপনারা যে কত ভালা বুঝেন আমি বুঝি, আমার মনের কষ্ট কেউ বোঝে না।
শালার অনকার ফোলা ভাই, আমি নিজেই অনপর্যন্ত বিয়া করতে পারলাম না, আর ফোলা হন বিয়া করলে হাগল হয়ে যায়, কি যে জমানা আইলো। হ্যাঁ?
বাইগান।